Tolly দুনিয়ায় তারকাদের সম্পর্ক ভাঙা গড়ার খেলা যেন লেগেই আছে। কারো দীর্ঘদিনের সম্পর্ক ভাঙছে তো আবার কারো সম্পর্ক এগোচ্ছে পরিণতির দিকে। যে খবর এবার পাওয়া যাচ্ছে অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্রকে নিয়ে। এর আগেও এই টলি নায়িকার সম্পর্কে ভাঙনের কথা শোনা গিয়েছিল, তবে তা এখন অতীত। নতুন ভাবে পথ চলা শুরু করছেন প্রিয়াঙ্কা। সূত্রের খবর বলছে, খুব শীঘ্রই আইনি বিয়ে সারতে চলেছেন তিনি। আর এই খবর পেতেই মুখ খুললেন প্রিয়াঙ্কার প্রাক্তন। কি বললেন তিনি, বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। priyanka mitra এবং সায়ন্ত মোদকের সম্পর্ক প্রথম থেকেই ছিল প্রকাশ্যে। একসাথে ঘুরতে যাওয়া থেকে বিভিন্ন মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়াতে দেখা যেত। তবে সেসব চুকে গেছে বছর দেড়েক আগে। খড়কুটো সিরিয়ালের সুবাদেই নাকি মন দেওয়া নেওয়ার পর্ব সেরেছিলেন প্রিয়াঙ্কা সায়ন্ত। 2023-এর গোড়ার দিকেই ভেঙে যায় সেই সম্পর্ক। পথ আলাদা হয়েছে দুজনের। আবারও দুজনে শুরু করেছেন নতুন ভাবে পথ চলা। খবর বলছে, অভিনেতা শুভ্রজিৎ সাহার প্রেমে হাবুডুবু খাচ্ছেন নায়িকা priyanka mitra. সম্পর্কে আনুষ্ঠানিক শিলমোহরও দিয়েছেন দুজনে। সোশ্যাল মিডিয়াতে দুজনে বহু ছবি ভাগও করে নিয়েছেন। চর্চা, সামনের অক্টোবরেই নাকি আইনি বিয়ে এবং বাগদান সেরে নেবেন তারা দুজনে। একসময় সায়ন্ত এবং শুভ্রজিৎ খুব ভালো বন্ধু ছিলেন। অপরদিকে শোনা যাচ্ছে সায়ন্তও প্রেম করছে। কিরণ মডেলিং দুনিয়ার পরিচিত মুখ, এক জুয়েলারি সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। তার সঙ্গেই নাকি কেরালার সফরে রয়েছেন সায়ন্ত। চর্চা তুঙ্গে তারা দুজনেই নাকি প্রেম করছেন। যদিও এ বিষয়ে এখনো কিছু জানাননি দুজন। তবে প্রাক্তন প্রেমিকার প্রেমের খবরে মুখ খুললেন sayanta modak. এক সংবাদ মাধ্যমকে অভিনেতা জানিয়েছেন, হ্যাঁ, এটা তো সত্যি, একটা সময় আমরা খুব ভালো বন্ধু ছিলাম। এখন শুভ্রজিতের সঙ্গে বন্ধুত্ব টিকে রয়েছে কিনা সে বিষয়ে কিছু বলেননি অভিনেতা। তবে প্রিয়াঙ্কা এবং শুভ্রজিতের বিয়ের চর্চার প্রসঙ্গে তিনি বললেন, ওদের দুজনকেই শুভেচ্ছা জানাবো, ওরা ভালো থাকুক।
একটা সময় সায়ন্ত মোদক এবং debchandrima সিংহ রায়ের প্রেম ছিল টলিপাড়ার অন্যতম চর্চিত সম্পর্ক। তবে হঠাৎই ছন্দপতন হয় তাদের প্রেমের, জানিয়ে কম বিতর্ক শোনা যায়নি। প্রিয়াঙ্কা এবং সায়ন্ত সম্পর্কে থাকাকালীন বহু কটু মন্তব্যের শিকার হতে হয়েছে এই অভিনেত্রীকে। সেসব অতীত কাটিয়ে আবারও প্রেমের বাঁধনে নিজেকে বাঁধলেন অভিনেত্রী priyanka mitra. পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।